অর্থ আমি বলবো এবং এই শব্দটা দিয়ে পুরো একটা কথা তৈরি করব ইনশাআল্লাহ। তো দেখুন এবং বোঝার চেষ্টা করুন। যেমন মশগুল। মশগুল শব্দের অর্থ হলো বিজি অথবা ব্যস্ত। এখন এই মশগুল দিয়ে একটি বাক্য তৈরি করব, অর্থাৎ পুরো একটা কথা তৈরি করব। একটু মনোযোগ সহকারে শুনুন। আনা দাহিন জেয়াদা মশগুল, আমি এখন খুব বিজি আছি বা আমি এখন খুব ব্যস্ত আছি। তাহলে মশগুল দিয়ে বাক্য হলো অথবা কথা হলো আনা দাহিন জেয়াদা মশগুল, আমি এখন খুব বিজি আছি অথবা আমি এখন খুব ব্যস্ত আছি। এরপরে ফাক্কার। ফাক্কার শব্দের অর্থ হলো চিন্তা ভাবনা। এখন এই ফাক্কার দিয়ে একটি বাক্য গঠন করব বা পুরো একটা কথা বলবো। যেমন ইনতা লেশ ফাক্কার, তুই কেন এত চিন্তা করছিস বা আপনি কেন এত চিন্তা করছেন। ইনতা লেশ ফাক্কার, তুই কেন এত চিন্তা করছিস। ফাক্কার শব্দের অর্থ হলো চিন্তা ভাবনা করা বা টেনশন করা। এরপরে দেখুন ইদহাক। ইদহাক শব্দের অর্থ হলো হাসি। এই যে মানুষ হাসে, এটাকে আরবিতে বলে ইদহাক। যেমন কেতির ইদহাক মুশকিলা, বেশি হাসলে সমস্যা। যেমন মুরব্বীরা কয় না, বেশি হাসা ভালো না, বেশি হাসাহাসি করলে বিপদ আসে। তো এটাকে আরবিতে বলে কেতির ইদহাক মুশকিলা। তাহলে ইদহাক শব্দের অর্থ হলো হাসি। ইদহাক দিয়ে একটা কথা তৈরি করলাম, কেতির ইদহাক মুশকিলা, বেশি হাসলে সমস্যা। এরপরে ইয়াবকি। ইয়াবকি শব্দের অর্থ হলো কান্না। এই যে মানুষ কান্না করে, এটাকে ইয়াবকি বলে। যেমন একটা কথা তৈরি করি, লেশ আলাতুল ইয়াবকি, কেন সবসময় কান্না করিস। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন ইন্তেজার। ইন্তেজার শব্দের অর্থ হলো অপেক্ষা করুন বা অপেক্ষা করা। যেমন এই ইন্তেজার দিয়ে একটা বাক্য তৈরি করি, সবাই ইন্তেজার হুয়া ইজি। সবাই ইন্তেজার, একটু অপেক্ষা করুন, হুয়া ইজি, সে আসতেছে। তাহলে ইন্তেজার দিয়ে একটা কথা তৈরি করে ফেললাম, সবাই ইন্তেজার, একটু অপেক্ষা করুন, হুয়া ইজি, সে আসতেছে অথবা তিনি আসতেছে। এরপরে পুলুস শব্দের অর্থ হলো টাকা বা রিয়াল। যেমন পুলুস দিয়ে যদি একটা বাক্য তৈরি করি, হাদা আখের কামপুলুস। হাদা আখের কামপুলুস, এটা লাস্ট কত রিয়াল। আপনি কোনো কিছু কিনতে গেলে বলেন না ভাই এটা সর্বশেষ দাম কত বলেন বা লাস্ট কত টাকা দিতে পারবেন বলেন, এটাকে আরবিতে বলা হয় হাদা আখের কামপুলুস, এটা লাস্ট কত রিয়ালে দিবেন বলেন। তাহলে ফুলুস শব্দের অর্থ হলো টাকা বা রিয়াল, যে কোনো দেশের মুদ্রাকে বোঝায়। এই জন্য এখানে সেভাবে সমষ্টিগতভাবে ফুলুস শব্দটা ব্যবহার করছি আমি। হাদা আখের কামপুলুস, এটা লাস্ট কত রিয়ালে দিবেন।
এরপরে দেখুন সাহান। সাহান শব্দের অর্থ হলো প্লেট। যে কোনো যেগুলোর ভিতরে খাবার নেয় অথবা আপনি খাবার খান, এটাকে সাহান বলা হয়। এই সাহান দিয়ে একটা কথা তৈরি করি, দেখুন, ওয়াহেদ সাহান রোজ কাম, এক প্লেট ভাত কত বা এক প্লেট ভাতের দাম কত টাকা। এটাকে আরবিতে বলা হয় ওয়াহেদ সাহান রোজ কাম। এতটুকু বললেই চলে, যেটা আমরা বাংলাতে বলি যে এক প্লেট ভাতের দাম কত। এরপরে দিজাজ। দিজাজ শব্দের অর্থ হলো মুরগি। যেমন একটা কথা তৈরি করে দিজাজ দিয়ে, ওয়াহেদ কিলো দিজাজ কাম, এক কিলো মুরগি কত বা এক কিলো মুরগির দাম কত টাকা। ওয়াহেদ কিলো দিজাজ কাম, এক কিলো মুরগির দাম কত টাকা। তাহলে দিজাজ শব্দের অর্থ হলো মুরগি আর সাহান শব্দের অর্থ হলো প্লেট। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এভাবে যে কোনো একটা শব্দ দিয়ে বাক্য গঠন করার চেষ্টা করবেন, পুরো একটা কথা বানানোর চেষ্টা করবেন রুমে বসে বসে, তাহলে দ্রুত শিখতে পারবেন। এরপরে ফি শব্দের অর্থ হলো আছে। ফি শব্দের অর্থ হলো আছে। যেমন ফি দিয়ে যদি একটা বাক্য তৈরি করি বা একটা কথা তৈরি করি, দাহিন এস সগল ফি, এখন কি কাজ আছে। দাহিন এস সগল ফি, এখন কি কাজ আছে। এরপরে হাব্বা। হাব্বা শব্দের অর্থ হলো পিস। আমরা বলি না এক পিস, দুই পিস, তিন পিস, এই পিসকে আরবিতে হাব্বা বলা হয়। যেমন একটা যদি কথা তৈরি করি হাব্বা দিয়ে, আশারা হাব্বা মৌজুদ হিনা, আশারা হাব্বা মৌজুদ হিনা, এখানে দশ পিস আছে, এখানে দশ পিস আছে, আশারা হাব্বা মৌজুদ হিনা। তাহলে হাব্বা শব্দের অর্থ হলো পিস আর ফি শব্দের অর্থ হলো আছে। দেখুন, আপনি ইচ্ছা করলে এই হাব্বা দিয়ে আরো একশো দুইশো বাক্য তৈরি করা যায়, হয়তো এতটা সময় নেই, আপনি ইচ্ছা করলে পারবেন একটু ব্রেন খাটাইলে। এরপরে দেখুন মুমকিন। মুমকিন শব্দের অর্থ হলো সম্ভবত। মুমকিন সম্ভবত। এই মুমকিন দিয়ে একটা কথা তৈরি করি, যেমন মুমকিন হুয়া রিয়াদ মৌজুদ, মুমকিন হুয়া রিয়াদ মৌজুদ, সম্ভবত সে রিয়াদে আছে। মানে আপনি শিওর জানেন না, এজন্য মুমকিন শব্দটা ব্যবহার করতে হবে, সে রিয়াদ নাও থাকতে পারে। তাহলে মুমকিন হুয়া রিয়াদ মৌজুদ, সম্ভবত সে রিয়াদে আছে। জাহেজ শব্দের অর্থ হলো রেডি অথবা প্রস্তুত। তাহলে এই জাহেজ দিয়ে একটি বাক্য তৈরি করি, কুল্লু নফর জাহেজ মিতারো, কুল্লু নফর জাহেজ, সবাই প্রস্তুত আছে বা সব লোকেরাই প্রস্তুত রেডি আছে। মিতারোহ কখন যাবে, মিতারোহ কখন যাবে। তাহলে জাহেদ শব্দের অর্থ হলো রেডি অথবা প্রস্তুত, সবাই রেডি আছে। কুল্লু নফর জাহেজ, সবাই প্রস্তুত আছে, মিতারোহ কখন যাবে।
এরপরে দেখুন গেরিব। গেরিব শব্দের অর্থ হলো কাছে। গেরিব শব্দের অর্থ হলো কাছে। এখন এই গেরিব দিয়ে একটা কথা তৈরি করি, দেখুন গুরফা মাহাত্তা ইদ্রিস গেরিব, গুরফা মাহাত্তা ইদ্রিস গেরিব, রুম ইদ্রিস পাম্পের সাথে, রুম ইদ্রিস পাম্পের সাথে। আপনাকে কেউ জিজ্ঞাসা করছে রুম কোন জায়গা, আপনি বলছেন গুরফা মাহাত্তা ইদ্রিস গেরিব। একটা মনে করেন একটা তেলের পাম্প আছে, সেটার নাম হলো ইদ্রিস মাহাত্তা, এজন্য বলতেছেন যে গুরফা মাহাত্তা ইদ্রিস গেরিব রুম ইদ্রিস পাম্পের সাথে আছে। তারপরে বাইদ শব্দের অর্থ হলো দূরে। যেমন বাইদ দিয়ে একটা বাক্য তৈরি করি, মওগা সুফ জেহাদা বাইদ, মওগা সুফ লোকেশন দেখেন, জেহাদা বাইদ অনেক দূরে। আপনি কাউকে বলতেছেন লোকেশনটা দেখেন অনেক দূরে দেখায়, এটাকে আরবিতে বলা হয় মওগা সুফ জেহাদা বাইদ, লোকেশন দেখেন অনেক দূরে দেখায়। তাখির শব্দের অর্থ হলো দেরি। তাখির শব্দের অর্থ হলো দেরি। এখন এই তাখির দিয়ে একটা বাক্য তৈরি করি, লেশ তাখির ইজি আলাতুল, লেশ তাখির ইজি আলাতুল, প্রতিদিন দেরি করেন কেন, প্রতিদিন দেরি করেন কেন। যেমন কেউ প্রতিদিন দেরিতে আসে, এজন্য তাকে বলতে পারেন আরবিতে লেশ তাখির ইজি আলাতুল, প্রতিদিন দেরি করেন কেন, লেশ তাখির ইজি আলাতুল, প্রতিদিন দেরি করেন কেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি এভাবে আপনারা শিখেন এবং এই চ্যানেলটির সাথেই থাকেন।